আসসালামু আলাইকুম। গত রাত্রে তানর ছেলে গেছলা আমার গেছে, যে তানরে সহযোগিতা করার লাগি, তানর ভিডিওটা আপনারার গেছে ছাড়িয়া দেওয়ার লাগি। আমি তানরে ওয়াদা করছিলাম যে আজকে বা কালকে 2 দিনর ভিতরে আমি তানর বাড়িত আইমু, আইয়া ভিডিও ছাড়িয়া দিমু, তানরে চিকিৎসার লাগি আপনারার গেছে তুলিয়া ধরমু। কিন্তু ফজর অক্ত তানর ছেলে ফোন দিয়া আমারে কইরা তাইন দুনিয়া ছাড়িয়া গেছইন গিয়া। খুব কষ্ট লাগে আসলে। ও দৌড়িয়া আইছি, ঘরো তানর লাশ। বড় কষ্ট আসলে, দুঃখ লাগে। প্রতিনিয়ত যখন মানবিক কাজ করি আর এর মাঝ থাকিও কোনোটা যখন মিসিং হয়ে যায়, খুব বেশি কষ্ট লাগে। এখান যে বাড়িত দেখরা আইছি, এই জায়গার নাম কিতা? অজমির, দরগা বাজার অজমির। আর যে আইজ মৃত্যুবরণ করছেন, তার নাম কিতা? ময়না মিয়া। দীর্ঘদিন থাকি অসুস্থ, পেশাবর রাস্তাত মনে হয় ক্যান্সার হয়েছে। তো গড়ে এক কথায় বিনা চিকিৎসায়ও মৃত্যুবরণ করছেন। তানর ছেলে দীর্ঘ 1 মাস ধরি আমার গেছে যাইরা। আমি আসলে প্রতিনিয়ত কেউ না কেউ সকালে এলে দেখা যায় আমার বাড়িত গিয়া হাজির, এক এক জিনিস লইয়া হাজির হইন, দেখা যায় এটা না ছাড়িয়া দিলে মানে এটা সম্ভব হয় না। তো তানর জিনিসটা আমি আইজ আনমু, কাইল আনমু, সামনে আপনারার সামনে তানর ভিডিওটা ছাড়িয়া দিমু। মানে ওটা করতে করতে মানে আমি টাইম মিলাইতে মিলাইতে ভদ্রলোক দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া। ওটা কথা বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করছেন, পেশাবর রাস্তাত ক্যান্সার হয়ে গেছে। আসলে কষ্ট লাগে ও জায়গা যে প্রতিনিয়ত আমরা মানুষের উপকার করি আর এর মাঝ থাকি যেহেতু কোনো কাজ মিসিং হয়ে যায়। তানর গত রাত্রে তানর ছেলে গেছলা আমার গেছে, যে তানরে সহযোগিতা করার লাগি, তানর ভিডিওটা আপনারার গেছে ছাড়িয়া দেওয়ার লাগি। আমি তানরে ওয়াদা করছিলাম যে আজকে বা কালকে 2 দিনর ভিতরে আমি তানর বাড়িত আইমু, আইয়া ভিডিও ছাড়িয়া দিমু, তানরে চিকিৎসার লাগি আপনারার গেছে তুলিয়া ধরমু। কিন্তু ফজর অক্ত তানর ছেলে ফোন দিয়া আমারে কইরা তাইন দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া। খুব কষ্ট লাগে আসলে। ও দৌড়িয়া আইছি, ঘরো তানর লাশ দেখিয়া খুব কষ্ট লাগে যে তানর ছেলে 1 মাস ধরি আমার পিছনে যাইরা। আমি যে তানর ভিডিওটা আপনারার সামনে আনতাম, মানে এক রোগী বাদে আরেক রোগী, এই সিরিয়ালটা আমি পাইয়ার না। আর খুব কষ্ট লাগে, আইজ যে শুনছি যে তাইন মৃত্যুবরণ করছেন, বিনা চিকিৎসায় দুনিয়া ছাড়িয়া গেলা। এখনকার জমানাত বিনা চিকিৎসায় দুনিয়া জুড়িয়া মানবিক সামাজিক মানুষ রইছেন, টেকা দেউরা মানুষও রইছেন। আল্লাহ যেন তানরে জান্নাত নসিব করইন, আর যারা ভুল ত্রুটি আছে আল্লাহ মাফ করে দিন।